সকাল সকাল বাজার চলে এসেছে, তো সেগুলো মাংসগুলো কেটে ভালো করে কেটে তারপরে ধুয়ে নিচ্ছি। রান্না করব, রান্না বান্না করে তারপর একটু বাজার যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত। এই যে সকালবেলা দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন এই যে বাঁধাকপির বড়া, এগুলো এগুলো ভেজে নিচ্ছি। মেয়ে স্কুলে যাবে, মেয়েকে খাইয়ে পাঠাতে হবে। আজকে উঠতে একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি সবকিছু করছি। আলু সেদ্ধ দেওয়া হয়েছে, আলু সেদ্ধ, বাঁধাকপির বড়া। আর আজকে চিকেন আনা হয়েছে। চিকেনের থেকে হাড়গুলো আলাদা করে নরম মাংস যেগুলো হয় সেগুলো থেকে অল্প একটু বের করে নিয়ে ওকে ভেজে দিচ্ছি। চিকেনের যেগুলো পকোড়া হয় মানে দোকানে করে ওই রকম ও ভাজা খেতে ভালোবাসে, তাই ওইসব পকোড়াতে অনেক কিছু দেওয়া হয়। ঘরোয়াভাবে আমি নর্মালি এমনি ভেজে দিয়েছি। এই যে দেখো ওকে খাওয়ার জন্য ওইদিকে রেডি হচ্ছে, একটু লেট হয়ে গেছে তাই আমি তাড়াতাড়ি ওকে খাইয়ে দিচ্ছি মেখে। ওর মুখে ভাত তুলে দিচ্ছি আর ওদিকে রেডি হচ্ছে। এদিকে আবার টোটো চলে এসেছে, তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে। তো যাই হোক ওকে খাইয়ে দিব এখন। খাইয়ে দেওয়ার পর আমারও খিদে পেয়ে গেছে, অল্প একটু খেয়ে রেডি হয়ে বাজারে যাব। বাজারে বিশেষ কিছু কাজ আছে। এই যে দেখো বাজার থেকে লাউ আনা হয়েছে। চিকেনটা তো আমি আর আমার মেয়ে খাবো, আমি সেরকম একটা খাই না, দুই এক পিস খাই, আর বাড়ির অন্য কেউ খায় না সেজন্য। তো এই যে লাউ হবে, লাউ দিয়ে কি বলে মাছের ডাল, এই চিকেনটা রান্না করছি। ভাবলাম যে রান্না করে রেখেই যাই, কেননা বাজার থেকে আসার পর তখন আর ভালো লাগে না রান্না করতে, সেজন্য রান্না বান্না করে তারপর যাব। আলুগুলো আগে ভেজে নিচ্ছি, তারপর চিকেনটা দেব। সেরকম ঝোল হবে না, মাখা মাখা হবে। একটু নুন হলুদ দিয়ে আগে আলুটা ভেজে নেব। চিকেনটা শুধু আমি রান্না করে যাব, আর এদিকে যে ডালটা হবে, ডাল মূলো শাক, এগুলো মা করবে আস্তে আস্তে। তারপর বাড়িতে তো রান্না বান্না ছাড়াও আরো অনেক রকম কাজ থাকে, সেগুলো করতে হয়। ঘরের ভেতর মা অন্যান্য কাজগুলো করে নিচ্ছে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। চিকেনটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা নিশ্চয়ই জানো। খুব বেশি আলু দেইনি, কয়েক পিস আলু দিয়েছি। আলুটা খুব একটা বেশি ভালো লাগে না।
এই যে এখন চিকেনটা দিয়ে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে ভেজে নেব। আসলে চিকেন থেকে প্রচুর জল ওঠে তো, জলটা শুকাতে একটু সময় লাগে। তো যাই হোক, রান্নাটা হয়ে গেলেই রেডি হয়ে বাজারে চলে যাব। বাজারে কয়েকটা দরকার আছে, না গেলেই নয়। ভেবেছিলাম আজকে যাব না, কিন্তু যেতেই হবে। মোবাইলেরও একটু সমস্যা হয়ে গেছে, আর আরও কিছু কাজ আছে। আর আজকে রোদটা ভালোই উঠেছে, কয়েকদিন বৃষ্টি হওয়ার পর রোদের ভালোই তাপ দেখা যাচ্ছে। বেশি বেলা হয়ে গেলে আবার রোদটা প্রচন্ড পরিমাণে গায়ে লাগে। তো দেখো প্রায় চিকেনটা হওয়ার দিকে আর কাছাকাছি। তো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই সবারই পুজোর শপিং করা হয়ে গেছে। আমারও মোটামুটি হয়ে গেছে, কিন্তু আর কিছু বাকি আছে। তো ভাবছি দু একদিনের মধ্যে বাকিটা সেরে নেব। কাল বাদে পরশু মহালয়া। এদিকে ঝোলটা ফুটছে, হালকা একটু ঝোল দিয়েছি। এটা ঝোল যদিও থাকবে না, ফুটতে ফুটতে হয়ে শুকিয়ে যাবে। আমার আবার চিকেন ভাত দিয়ে সেরকম একটা ভালো লাগে না, কার কি কেমন লাগে জানি না। আমি আবার রুটি মুড়ি এইসব দিয়ে ভালোবাসি খেতে। তো এদিকে দেখো যে লাউটা কাটা, আর প্রেসারে এদিকে ডালটা সেদ্ধ বসাবো, সেই জন্য প্রেসারের মধ্যে জল দেওয়া হচ্ছে। আর এদিকে এই যে মূলো শাকটা লবণ দিয়ে আগে মেখে রাখলে শাকটা পরে রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না করে রেখে তারপরে বাজারে এসেছিলাম, একটু মোবাইলের দোকানে গেছিলাম। তারপর আরেকটা যে কাজ ছিল, ওই যে কাস্টের যে কার্ড হয় না, সেটা বানানোর জন্য। তো এটা এখনো পর্যন্ত এক বছর হয়ে গিয়েছে বানাতে, মানে অ্যাপ্লাই করা হয়েছিল, এখনো পর্যন্ত সেটা আসেনি। তারপর ভাবলাম যে পুজো যেহেতু সামনে, তো একটু পার্লারে যাই। এটা আমাদের বাড়ির এখানে বাজারে নতুন একটা পার্লার খুলেছে, এটা তো কোনোদিনও এর আগে আসিনি, তো ভাবলাম প্রথমবার যাই দেখি কেমন। শুনেছি মানে একটু ভালো জায়গা থেকে ডিপ্লোমা কোর্স করে এসেছে। তো ঢোকার পর দেখলাম যে মেয়েটি আর কি, পার্লারে মেয়েটি দেখতে পাচ্ছ। তারপর দেখলাম একে আমি চিনি। তারপর তো যাই হোক ভালোই হলো। এখনো ভালো করে গুছিয়ে উঠতে পারিনি, ঘরটা নতুন নিয়েছে তো সবকিছু এলোমেলো হয়ে আছে। মাত্র স্টার্ট করেছে কয়েকদিন হলো, গুছিয়ে ওঠা এখনো সম্ভব হয়নি। ঘরটা খুবই ছোট, কিন্তু সবকিছুই ফেসিলিটি আছে এখানে সব রকম।
মানে পার্লারে যে সমস্ত কাজ হয় সব কিছুই ও করে, নেল এক্সটেনশন থেকে শুরু করে স্পা, ভ্রু প্লাক, চুল কাটা, ফেসিয়াল, সব রকম ফেসিলিটি আছে। তারপর অনেকক্ষণ গল্প করলাম। এরপর আরেকদিন যাব, আজকে বেশি সময় নেই, বাড়িতে আবার চলে আসতে হবে, আরও কিছু কাজ আছে। তারপর মেয়েকে একদিন নিয়ে যাব। তো আমারও কিছু কাজ আছে, তো আজকে শুধু ভুরুটাই করে আসলাম। তারপর বাড়িতে এসে প্রচন্ড খিদে পেয়েছিল, সকালবেলা সেরকম একটা খাওয়া হয়নি। মেয়েকে খাওয়ানোর পর আমি দুই একবার মুখে দিয়ে একটু চলে গেছিলাম। তো যাই হোক, বাড়িতে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছি। এই যে দেখো চিকেন, ওই যে ডাল, শাক, এসব নিয়ে বসে পড়লাম খেতে। প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। তারপর খেতে বসলাম। মেয়ের স্কুল থেকে ফিরতে আবার অনেকটাই দেরি আছে, সেই পাঁচটা বাজবে। তো ততক্ষণ তো না খেয়ে বসে থাকা যাবে না, আমি আবার খিদে সহ্য করতে পারি না, সেই জন্য খেয়ে নিলাম। তো কাল বাদে পরশু মহালয়া, যেটা বলছিলাম, পুজো তো চলে এসেছে। পুজোতে জানি না ওয়েদার কেমন থাকবে, খবরে বলছে বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকলে তো বাড়ি থেকে ঘর থেকে বেরিয়ে হওয়া যাবে না। কতটা কি ঘোরাফেরা হবে জানি না, তবু পুজো আসলে মনে একটা আনন্দ থাকে। পুজো এসে গেল, চলে গেলেই তো শেষ, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা খেয়ে নিচ্ছি, আজকে এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।